যে রাধে সে চুলও বাঁধে, কিন্তু এখানেই কিন্তু শেষ নয়। মেয়েরা রাধাও চুল বাঁধার পরেও বাড়ির কাজ সামলে এবার শুরু করলেন নিজেদের উদ্যোগে দুর্গাপুজো। পশ্চিম মেদিনীপুর জেলা চন্দ্রকোনার পিংলাস গ্রামে হতো না দুর্গাপুজো। দীর্ঘ প্রায় 6-7 কিলোমিটার এলাকা জুড়ে কোনো গ্রামেই হতো না দুর্গাপুজো। অষ্টমীর দিন বাড়ির মেয়েরা অঞ্জলি দেওয়ার জন্য দীর্ঘ 8 কিলোমিটার পথ পাড়ি দিয়ে দূরের মণ্ডপে যেতে হতো পুজো দিতে। কখনো আবার এত দূরে যাওয়াও সম্ভব হতো না সবার। তাই নিজেরাই চিন্তা ভাবনা করে গ্রামে দুর্গাপুজো করার উদ্যোগ নেয়। স্বসহায়ক দলের মহিলারা প্রথমে নিজেদের মধ্যে আলোচনা কর গ্রামের মানুষদেরকে জানায় বিষয়টি। তবে গ্রামের মানুষেরা তাদের কথায় সায় দেয়নি। তবে পিছিয়ে পড়েননি মেয়েরাও। নিজেদের প্রচেষ্টায় 13 জনের একটি কমিটি করে গ্রামে গ্রামে গিয়ে চাঁদা আদায় করে শুরু করে দুর্গাপুজো। 2024 সালে তাদের পুজো তৃতীয় বছরে পদার্পণ করলো। এবারে তাদের বাজেট 4 লক্ষ টাকা। লক্ষ্মীর ভাণ্ডারে জমানো পুঁজি থেকেই চাঁদা দিয়ে এবং পার্শ্ববর্তী গ্রামে মানুষের সাহায্যে ধুমধামে পালিত হতে চলেছে দুর্গা।
এক, আমাদের গ্রামে কোনো পুজো থাকেনি, আমাদের পুষ্পাঞ্জলির কোনো অভাব ছিল, বুঝতে পারছেন? পুষ্পাঞ্জলির অভাব ছিল বলে আমরা এই স্বসহায়ক দলের আমরা এই পুজোটা, আমরা উৎসবটা আরম্ভ করা হয়েছে।
তো কত টাকা আপনাদের খরচ রয়েছে পুজোতে?
আমার 4 লাখ টাকা আমাদের বাজেট হয়েছে। আমরা তো কালেকশন কিছু করি।
একটা ছিল আমাদের 5-4টা গ্রামের মধ্যে কোনো পুজো ছিল না। অনেক দূরে, মানে 10 থেকে 15 কিলোমিটার রাস্তার মধ্যে আমাদের পুজো কমিটি মন্দির পড়ে। তার জন্য আমাদের সব মহিলাদের ইচ্ছে, মানে গ্রুপ মেয়েদের আমাদের, আমার একার নয়, আমরা দেশে একটা পুজো করব, তার জন্য আমাদের পুজো করা।
মানে স্বসহায়ক দল।